হ্যালো গাইস, এই যে দেখুন আমি আপনাদের সামনে একটা ফুল ভিডিও নিয়ে আসলাম, কারণ সামনে দুর্গাপূজা আসছে। আপনারা যারা নিজেরা নিজেরা সেই ককসিটের ডিজাইন করে নেন, এদের জন্য ছোটো ছোটো কিছু ডিজাইন নিয়ে আসলাম। আমি আস্তে আস্তে আপনাদেরকে সব ডিজাইনগুলোই দেখাবো, কিভাবে drawing করতে হয়, কিভাবে কাটিং করতে হয়। তো এখন যে ডিজাইনটা আমি drawing করে নিচ্ছি সেটা হচ্ছে স্বস্তিকা চিহ্ন। আপনারা চাইলে সেই কাঠ পেন্সিল দিয়েও drawing করতে পারেন, মার্কার দিয়েও drawing করতে পারেন। তো আমি আপনাদেরকে এই বলবো যে আপনারা সবসময় কাঠ পেন্সিল দিয়ে drawing করবেন। এর কারণ হচ্ছে যদি মার্কার দিয়ে drawing করেন, ওভার রিডিং হলে পরে আপনারা সেটা মুছতে পারবেন না। এর জন্য সবসময় কাঠ পেন্সিল দিয়ে drawing করবেন। আর এখন আমি সেই স্বস্তিকা চিহ্নটা আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। দেখুন আমার হাতের ছুরিটা যে দেখতে পাচ্ছেন কি ধারালো, সেই ছুরি দিয়ে কাটিং করে নিচ্ছি আমি। তো ইলেকট্রিক মেশিনও আছে, আমি আপনাদের কমেন্ট করলে অবশ্যই আপনাদের কমেন্টের উপরে ইলেকট্রিক মেশিন দিয়ে কিভাবে কাটিং করতে হয় কর্কশিট সেটা দেখাবো। তো এখন আজকে আপনাদেরকে এই দেখাচ্ছি যে স্বস্তিকা চিহ্নটা কাটিং করে আপনারা কিভাবে দুর্গাপুজোর কাজে ব্যবহার করতে পারবেন। তো এই আমার কাটিং করা শেষ। দেখুন আমি কিভাবে কাটিং করে এরপর এটাকে খুদাই করে নিচ্ছি। প্রিয় গাইস, আপনাদেরকে আরেকটা বলার কথা হলো যে এটা তো কাটিং করে প্রায় শেষই করে দেব, কিন্তু এটাতে তো রং করতে হবে, তাই না? তো রং অনেকেই রং ম্যাচিং কিভাবে করতে হয় বা কিভাবে রং বানাতে হয় সেটা সম্পর্কে ধারণা নেই। যদি আপনাদের ধারণা না থাকে অনেকের, তাহলে রং কি রং দিলে ভালো হয়, কি রং বানাতে হয় কিভাবে, সেটা সম্পর্কে কমেন্টস করলে অবশ্যই আমি আপনাদেরকে সেই রং বিষয়ে ডিটেলসে বলে দিব কিভাবে রং বানাতে হয়। এছাড়াও আমার ভিডিওতে আমার চ্যানেলে আরেকটা ভিডিও রয়েছে যেটাতে রং কিভাবে মিশ্রণ করতে হয়, কিভাবে ককসিটে দিতে হয়। অবশ্যই এর চেয়ে আরও ভালো তথ্য পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। আর আপনারা দেখুন আমি কিভাবে সেই স্বস্তিকা চিহ্নটা কাটিং করে বের করছি। আপনারাও ঠিক আমার মতো আমাকে ফলো করলে অবশ্যই এরকম কাটিং করে বের করে নিতে পারবেন। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমি এটাই বলছি যে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর এই হলো স্বস্তিকা চিহ্নের কাটিং করা শেষ। এখন যে ফুটাগুলো দিচ্ছি এটি হচ্ছে সিঁদুরের ফুটা, এটা দিতেই হয়। যখন আমি নেক্সটে ওইটাকে রং করে আপনাদেরকে দেখাবো যেভাবে স্বস্তিকা চিহ্ন ভালো লাগে সেই কালারটা করে সিঁদুরের ফুটাগুলি দিতে হয়। তো ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য আপনাদের।